ডিবিসি নিউজে সংবাদ প্রচারের 48 ঘন্টার মধ্যেই 20 লাখেরও বেশি আর্থিক সহায়তা পেল রংপুরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছোট্ট শিশু ইরফানের পরিবার।
যারা আমার চিকিৎসার টাকা দিছে তাদের আল্লাহ কিছু দেও। আমি সুস্থ হয়ে স্কুলে যাইতে চাই।
গত 27 মে ডিবিসি নিউজ ডিজিটাল মিডিয়ায় সন্তান আক্রান্ত ক্যান্সারে রোগাক্রান্ত বাবা মা দুজনেই এই শিরোনামে শিশু ইরফানকে নিয়ে একটি প্রতিবেদন প্রচার করা হয়, যা মুহূর্তেই হৃদয় ছুঁয়ে যায় লাখো মানুষের হৃদয়। দেশ ও দেশের বাইরে থেকে আসতে থাকে অর্থ সহায়তা। ডিবিসি নিউজ ডিজিটাল মিডিয়ায় সংবাদ প্রচারের 24 ঘন্টা যেতে না যেতেই 8 লাখেরও বেশি অর্থ সহায়তা পান তারা। আর 48 ঘন্টার মধ্যেই তা পার হয়ে যায় 20 লাখ টাকা। ডিবিসি নিউজে সংবাদ প্রচারের মাত্র দুদিনের ব্যবধানে এত পরিমাণে অর্থ সহায়তা পেয়ে যেন এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে ক্যান্সার আক্রান্ত শিশু ইরফান ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তার বাবা মা।
ডিবিসি যখন আপনারা যখন ডিবিসি থেকে নিউজটা করা হলো, তো তারপরে কিছুক্ষণ পরে অন এয়ার হওয়ার কিছুক্ষণ পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অলমোস্ট 8 লক্ষ টাকার মতো মানি রেজ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং কি 48 ঘন্টা পার হতে না হতে প্রায় ডাবলের কাছাকাছি চলে গেছে। এবং এখনও ফোন আসতেছে, রেসপন্স আসতেছে আলহামদুলিল্লাহ। সবাই ফোন দিয়েই বলতেছে, ভাই আমি ডিবিসিতে নিউজটা দেখলাম, ভাই আমি ফেসবুকে ডিবিসিতে নিউজটা দেখলাম। তো আলহামদুলিল্লাহ আমি খুবই কৃতজ্ঞতা ডিবিসির প্রতি। অ্যাকচুয়ালি আমার এত আশা ছিল না, আশার চেয়েও অনেক বেশি রেসপন্স পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, মানুষের দেশ বিদেশ থেকে ইরফানের জন্য দোয়া করতেছে।
অনুদানের টাকায় ইরফানকে নিয়ে এখন উন্নত চিকিৎসার পরিকল্পনা করছে পরিবারটি। পাশাপাশি চেষ্টা করবেন নিজেদের চিকিৎসা চালিয়ে নিতেও। সহায়তা পাঠানো সকল হৃদয়বান মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সন্তানের সুস্থতার জন্য দোয়াও চেয়েছেন ইরফানের বাবা মা। দুরারোগ্য ব্যাধির যন্ত্রণা সয়ে আজ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন তারা।
আমরা যারা আমার বাচ্চার জন্য সাহায্য সহযোগিতা করেছেন দেশে বা বিদেশে, সবার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্লাস ডিবিসি নিউজকে মানে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করব ডিবিসি নিউজের জন্য।
উল্লেখ্য, রংপুর নগরের নীলকণ্ঠ মাস্টারপাড়ার কাউসার হোসেনের একমাত্র ছেলে ইরফান হোসেন মাত্র 8 বছর বয়সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে লড়ছে মৃত্যুর সাথে। একই সাথে বাবা কাউসার PLID আর মা ফ্যাটি লিভার ও হার্নিয়ায় আক্রান্ত। এদিকে গত 2 বছরে ইরফানের চিকিৎসায় প্রায় 25 লাখ টাকা ব্যয় করে এখন নিঃস্ব এক সময়ের সচ্ছল এই পরিবারটি। নিজেদের চিকিৎসা থামিয়ে শিশু সন্তানের প্রাণ বাঁচাতে চাইলেও অর্থের অভাবে থেমে গিয়েছিল সব।